চমৎকার এক জোড়া বাজরিগার রয়েছে এখানে, দেখুন একদম স্বাস্থ্যবান একটি বাচ্চা সহ, তিনটা বাচ্চা সহ। দেখুন প্রত্যেকটা বাচ্চা মাশাআল্লাহ সেরকম গ্রোথ। এখানে মাদিটা কিন্তু অ্যালবিনো, এটা টকটকে একদম সাদা এবং রেড আই। ভিডিওতে হয়তো আপনারা জানেন প্লাস দিলে, সাদার উপরে প্লাস দিলে বা এক কালার উপরে প্লাস দিলে এটা একটু ডিসকালার দেখা যায়, এটা কিন্তু ধবধবে সাদা হবে একদম। যারা চমৎকার এই জোড়াটা নেবেন, এই জোড়াটা নিতে পারবেন অনলি 4500 টাকায়। এটাও কিন্তু মাস্টার পেয়ার। দেখুন চমৎকার ডায়মন্ড ঘুঘুগুলা একদম ডিম পাড়া পাত্রে বসে আছে, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। রানিং জাপানিজ একদম 100% মার্কিং জোড়া নিতে চান তারা এই জোড়াটা দেখতে পারেন একদম। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। রূপগঞ্জ পাখির খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ফ্রেন্ডস, আপনারা জানেন বাংলাদেশের মধ্যে একমাত্র আমরাই সবচেয়ে কম রেটে এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহ পাখিগুলো দেওয়ার চেষ্টা করি এবং দিয়ে থাকি। তাই যারা একদম স্বল্প মূল্যে ডিম বাচ্চা গ্যারান্টি সহ অত্যন্ত ভালো মানের পাখিগুলো সংগ্রহ করতে চান তারা আজই চলে আসুন রূপগঞ্জ পাখির খামারে, অথবা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে ভিডিও কলের মাধ্যমে দেখে পাখি অর্ডার করতে পারেন। পাখি অর্ডার করা একদিনের ভিতরে আপনারা হাতে পেয়ে যাবেন। তাহলে চলুন ফ্রেন্ডস, আজকে একে একে প্রত্যেকটা পাখি আপনাদের দেখানোর চেষ্টা করি। প্রথমে এক জোড়া লাভবার্ড দেখে আপনি শুরু করতেছি। দেখুন এটা মেলটা বাইরে আছে, ফিমেলটা ভিতরে আছে, বক্সের ভিতরে আছে। এই দেখুন একদম টকটকে হলুদ এবং রেড আই, লাল লাল চোখের পাখি, রেড হেড। খুব তাড়াতাড়ি হয়তো ডিম পেড়ে দেবে ইনশাল্লাহ জোড়াটা। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
তো গ্যারান্টি দিতে পারি যে 100% একদম ভালো এক জোড়া পাখি, একদম পিওর জোড়া, কোনো প্রকার সন্দেহ করার অবকাশ নেই। যারা নেবেন এই জোড়াটা অনলি 5000 টাকা নিতে পারবেন। আগের ভিডিওতে 5500 টাকা বলা ছিল, আজকের ভিডিওতে অফার প্রাইজে আপনারা মাত্র 5000 টাকা নিতে পারবেন। তাও আবার এরকম ব্রিডিং পেয়ার এত সস্তায় পাবেন কিনা বাংলাদেশে কোথাও আমার জানা নেই, আপনারা যাচাই বাছাই করে নেবেন, কোনো সমস্যা নেই। যদি মনে হয় আমরা কমিয়ে দিচ্ছি, তাও আবার 100% ব্রিডিং পেয়ার এবং ডিম বাচ্চা গ্যারান্টেড, তারা যোগাযোগ করবেন। এরপর এখানে একটা চমৎকার জোড়া দেখতেছেন, এটাও কিন্তু মাস্টার পেয়ার, 100% ডিম বাচ্চা গ্যারান্টেড। যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটাও নিতে পারবেন অনলি 4500 টাকায়। চমৎকার এই জোড়াটা অনলি 4500 টাকায় নিতে পারবেন। এরপর যারা পিস পিস নেবেন, হলুদ পিস পিসের মাঝে, তারা এই জোড়াটা দেখতে পারেন। কাছে যান, দেখুন চমৎকার এই জোড়াটা, যারা নেবেন এই জোড়াটাও নিতে পারবেন। একদম পিওর একটা জোড়া, অনলি 4500 টাকায় নিতে পারবেন। দেখুন কত চমৎকার জোড়া, যারা নেবেন অনলি 4500 টাকায় নিতে পারবেন। তারপর যারা নিউ অ্যাডাল্ট নিতে চান তারা এই জোড়াটা, এই এখানে দুইটা জোড়া আছে নিউ অ্যাডাল্ট, অনলি 3500 টাকা করে নিতে পারবেন। এগুলোর বয়স 7 মাস থেকে 8 মাস। একটা পিস পিস জোড়া আছে, একটা অফালাইন জোড়া আছে। যারা এই জোড়াগুলো নেবেন অনলি 3500 টাকা জোড়া নিতে পারবেন, মাত্র 3500 টাকা জোড়া নিতে পারবেন আপনারা। তারপরে এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, দেখুন অলিভ ফিশার। যারা এই জোড়াটা নেবেন, চমৎকার এই জোড়াটা যারা নেবেন তারা অনলি 4500 টাকা নিতে পারবেন, মাত্র 4500 টাকায় চমৎকার এই অলিভ জোড়াটা নিতে পারবেন, অলিভ ফিশার। তারপর যারা আরো একটু হাই মিউটেশনে পাখি নেবেন, একদম পিওর 100% পিওর মার্কিং ব্লো মার্কস জোড়া, দেখুন দেখতে কত চমৎকার, সাইজও বিশাল সাইজ ইনশাল্লাহ, 100% নর্মাদি কনফার্ম।
যারা নেবেন চমৎকার এই জোড়াটা নিতে পারেন, অনলি 5500 টাকায় নিতে পারবেন অফার প্রাইসে। পূর্ব মূল্য বা নর্মাল প্রাইস এগুলো 6000 টাকার বেশি আমরা বিক্রি করে থাকি। 6000 টাকার মাঝে আপনার 5500 টাকা আপনার এই জোড়াটা নিতে পারবেন। অফার চলাকালীন সময়ের ভিতরে নিতে হবে, মাত্র 5500 টাকায়। তারপর যারা এই জোড়াটা নেবেন দেখুন, তারপর চমৎকার এই জোড়াটা নেবেন ইনশাল্লাহ, এটা খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে আশা করা যাচ্ছে। এই জোড়াটা নেবেন, এই জোড়াটা নিতে পারবেন অনলি 4500 টাকায়, মাত্র 4500 টাকায় এই জোড়াটা নিতে পারবেন। তারপর যারা আরেকটু ভালো মানের নেবেন, একদম ডিম পেরে বসে আছে, কয়টা ডিম পারছে সেটা বলতে পারতাছি না, দুইটা পেরে দিছে মাশাল্লাহ, দুইটা ডিম পাইরা দিছে। যারা এই জোড়াটা নেবেন তারা নিতে পারেন, চমৎকার এই জোড়াটা, দুইটা ডিম কিন্তু পাইরা দিছে। আগের ভিডিওতে একটা ডিম পারছিল গত পরশু দিনের ভিডিওতে, আজকে আর একটা পারছে। যারা এই জোড়াটা নেবেন দেখুন চমৎকার জোড়া, অনলি 5000 টাকা আপনারা নিতে পারবেন দুইটা ডিম সহ জোড়াটা, অনলি 5000 টাকায়। এটা কিন্তু অফলাইন জোড়া, নন রিং Dove bird, খুব হাই মিউটেশনের পাখি, এগুলো জঙ্গলে বিয়ারির পাখি, 100% জোড়া কনফার্ম। এই জোড়াগুলো আপনারা চাইলে জঙ্গলে বিয়ারি থেকে যাচাই করে আসবেন যে এগুলো ওরা কত করে বিক্রি করে। মিনিমাম 7000 টাকা, 7000 টাকা নিচে তো পাইবেনই না, এগুলো হাই মিউটেশনের পাখি। তারপরে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন অনলি 5000 টাকা, তাও আবার ডিম সহ। তারপরে এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, এটাও ডিম পায়রা দিছে বা পারবে দেখি না, মনে হয় ডিম পারে নাই, খুব তাড়াতাড়ি এই জোড়াটাও ডিম পেরে দিবে। যারা এই জোড়াটা নেবেন, এটাও 100% পিওর জোড়া, অনলি 4500 টাকা নিতে পারবেন। চমৎকার এই জোড়াটা, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তারপর আরেকটা ফিশার জোড়া রয়েছে এখানে দেখুন, গ্রিন ফিশার। যারা এই গ্রিন ফিশার জোড়াটা নেবেন এটা নিতে পারবেন অনলি 4000 টাকায়, মাত্র 4000 টাকা আপনারা এই জোড়াটাও নিতে পারবেন। তারপরে যারা বাজরিগার পাখি নিতে চাইতেছেন, এটা হলো অ্যালবিনো, একদম টকটকে লাল চোখের। এটা কয়টা ডিম পারছে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। চারটা ডিম পায়রা দিছে মাশাআল্লাহ, মাশাআল্লাহ চারটা ডিম পায়রা দিছে। যারা এই জোড়াটা নেবেন নিতে পারেন অনলি 1000 টাকায় চারটা ডিম সহ, এবং একদম দবদবে সাদা বডি এবং লাল চোখের। দেখুন প্রত্যেকটা পাখি অত্যন্ত অ্যাক্টিভ। দেখুন লাল চোখের এটা হলো নটটা, এই যে মাদিটা মাথা বের করছে আবার চলে গেছে। একদম টকটকে লাল চোখ, দুইটাই রেড আই অ্যালবিনো জোড়া। যারা পিওর অ্যালবিনো রেড আই জোড়া খুঁজছেন তারা এই জোড়াটা নিতে পারেন ডিম সহ অনলি 1000 টাকা অফার প্রাইজে। আর এই জোড়াটাও নিতে পারবেন ডিম ছাড়া 1000 টাকা। আপনারা জানেন বর্তমানে যে আমরা অফার দিচ্ছি সে অফারে আপনার ডিম সহ দিচ্ছি 1000, ডিম ছাড়াও যারা নেবেন 1000। তো এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। এটা রেস্টে আছে, কারণ হাঁড়ি দেই নেই। দেখুন হাঁড়িটা দেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। আমরা হাঁড়ি দিচ্ছি না, আমরা মাঝে মাঝে একটু রেস্ট দিই পাখিকে, পাখির স্বাস্থ্য চেহারা ঠিক রাখার জন্য। এই জোড়াটা নেবেন, একদম রানিং জোড়া, অনলি 1000 টাকা নিতে পারবেন। এরপর এখানে আরেকটা জোড়া আছে, যারা কম টাকার মাঝে নিতেছেন এই জোড়াটা নিতে পারেন অনলি 800 টাকা। এটাও মনে হয় একটা ডিম পায়রা দিছে, এই দেখুন একটা ডিম পায়রা দিছে। তার এই জোড়াটা নেবেন, এই জোড়াটা নিতে পারবেন অনলি 800 টাকায়। তারপর এখানে আরেকটা চমৎকার জোড়া আছে, এটা কটা ডিম পারছে জানি না। সর কিছু কিছু পাখি আছে ওরা ডিমের প্রতি এতটা কেয়ারফুল যে আপনি হাত নিয়ে ভিতরে গেলেও ভয় পায় না, ডিমে তা দিতে থাকে। এটা মনে হয় 4টা বা 5টা ডিম পারছে। যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটাও নিতে পারেন অনলি 1000 টাকায়। এটা কিন্তু অ্যালবিনো পাইট, দেখুন অ্যালবিনো পাইট জোড়া, যারা নেবেন অনলি 1000 টাকায় নিতে পারবেন অফার চলাকালীন সময়ের ভিতরে। তবে বাচ্চা ফুটে গেলে কিন্তু দাম বেড়ে যাবে, যারা নেবেন বাচ্চা ফোটার আগে নিতে হবে। তারপরে এখানে আরেকটা চমৎকার জোড়া দেখতেছেন, ক্লাসিকের সাথে অ্যালবিনো। এখানে তিনটা বাচ্চা সহ দেখুন একদম বাচ্চাগুলো প্রত্যেকটা বাচ্চা অত্যন্ত ভালো সাইজ হয়ে গেছে। তিনটা বাচ্চায় বাবার কালার আসছে মাশাআল্লাহ। যারা নেবেন এই জোড়াটা নিতে পারেন অনলি 1500 টাকা। আপনার চমৎকার এই জোড়াটা নিতে পারবেন অনলি 1500 টাকায়। এরপর এখানে আরেকটা চমৎকার জোড়া দেখতেছেন, দেখুন যারা এই জোড়াটা নেবেন মাশাআল্লাহ, এটাও 4টা ডিম পায়রা দিছে, মাদিটা 4টা ডিম পায়রা দিছে। যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটাও নিতে পারবেন 1000 টাকায়। অবশ্যই আপনারা ডিম থেকে বাচ্চা ফোটার আগে সংগ্রহ করে নেবেন, বাচ্চা ফুটে গেলে কিন্তু তখন আবার বাচ্চার দাম ধরে নিতে হবে। আর একটা বাচ্চা ফুটলে মিনিমাম সর্বনিম্ন প্রাইস হবে 1200, দুইটা ফুটলে 1300, তিনটা ফুটলে 1400, চারটা ফুটলে 1500, সেটা মিউটেশন বেজে দাম। তারপরে এখানে আরেকটা চমৎকার জোড়া আছে, এটাও 4টা ডিম দেখুন। যারা 4 ডিম সহ এই জোড়াটা নেবেন এই জোড়াটাও নিতে পারবেন অনলি 1000 টাকায়। কেবলমাত্র অফার প্রাইজে এরকম চমৎকার সেট আপের এরকম বিগ সাইজের পাখিগুলো মাত্র 1000 টাকা করে আমরা দিচ্ছি।
আবার কম দামেও কিছু আছে, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এখানে আরেকটা জোড়া দেখুন, উফ কামড় মারছে, দেখছেন কি এতটা অ্যাগ্রেসিভ হয় ডিমে থাকা অবস্থায়। আঙ্গুল দিছি সরা লাগে দূরে কামড় দিছে। তিনটা ডিম সহ যারা এই জোড়াটা নেবেন, চমৎকার এই জোড়াটা নিতে পারবেন 1000 টাকায়। এগুলো কিন্তু আরও ডিম পারবে, মাত্র তিনটা পারছে, আরও পারবে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এরপর এখানে আরেকটা চমৎকার লাভবার জোড়া রয়েছে, এটা রেগুলার প্রাইস 4000 টাকা, আর আমরা আপনাদের কাছ থেকে অফার প্রাইসে রাখবো মাত্র 2500 টাকা। এগুলো আরও তিন জোড়া পাখি রয়েছে, এইগুলো যে পর্যন্ত স্টকে থাকবে এই পর্যন্ত আপনাদেরকে অফারগুলো আমরা দিব ইনশাল্লাহ। যারা নেবেন দ্রুত সংগ্রহ করে নেবেন, শেষ হয়ে গেলে আর পাবেন না। তারপর এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে দেখুন, যারা এই জোড়াটা নেবেন অনলি 700 টাকায় নিতে পারবেন। যারা আর 100 কমে দিলে মাত্র 600 টাকা আপনার চমৎকার এই জোড়াটা নিতে পারবেন। তবে এটা পাখার মাঝে কিন্তু হালকা একটু সমস্যা আছে, পাখাটা একটু ঝুলে গেছে নটটার, পাখাটা হয়তো খাঁচার সাইডে আটকে গেছিল, কিন্তু ডিম বাচ্চার কোনো সমস্যা নেই। যারা নেবেন ইনশাল্লাহ নিতে পারেন, চমৎকার একটা জোড়া। তারপর যারা জাপানি জোড়া নেবেন, এরকম চমৎকার জাপানির ডাবল ফ্লাওয়ারের সেম কালার দুইটাই যারা নেবেন, একদম রানিং পেয়ার, 100% রানিং পেয়ার যারা নেবেন অনলি 2000 টাকায় নিতে পারবেন, অনলি 2000 টাকায় নিতে পারবেন চমৎকার জোড়াগুলো। দেখুন চমৎকার একটা জোড়া, মাদিটাকে খাওয়াই দিচ্ছে, এটা অ্যালবিনো মাদি আর নটটা হলো ক্লাসিক। যারা নেবেন এই জোড়াটাও নিতে পারবেন 800 টাকায়, অনলি 800 টাকায় নিতে পারবেন। তারপর জাপানি সেখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, যারা এটাও নেবেন একদম 100% রানিং পাখি এবং ডাবল ফ্লাওয়ার, কোনো প্রকার মিস মার্কিং নেই। যারা এই জোড়াগুলো নেবেন অনলি 2000 টাকা জোড়া নিতে পারবেন। তারপর এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, যারা এই জোড়াটা নেবেন এটাও নিতে পারবেন অনলি 2000 টাকায়, একদম ডাবল ফ্লাওয়ারের, কোনো প্রকার মিস মার্কিং নেই, ডাবল ফ্লাওয়ার। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
তারপর এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে। প্রত্যেকটা বাজরিগার পাখি বর্তমানে ডিমে আছে, ম্যাক্সিমামই 90% প্রায় ডিমে আছে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনার ডিম সহ নিতে পারবেন অনলি 1000 টাকা জোড়ায়। অফার চলাকালীন সময়ের ভিতর নিতে হবে। তারপর এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে দেখুন। যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটা নিতে পারবেন অনলি 800 টাকায়। এটা ডিম পারছে বা পারবে এরকম একটা অবস্থা। যারা নেবেন অনলি 800 টাকায় এই জোড়াটা নিতে পারবেন। ফ্রেন্ডস আরেকটা জোড়া এখানে দেখতেছেন, যারা এই জোড়াটা নেবেন এটাও নিতে পারবেন অনলি 800 টাকায়। মাত্র 800 টাকায় চমৎকার এই জোড়াটা আপনারা নিতে পারবেন। এটা হয়তো খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে, আপনারা হয়তো দেখলে বুঝতে পারতেছেন মাদিটা কি পরিমাণ ডিম লোড হয়ে আছে, পেট ফুলে আছে। খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। যারা নেবেন অনলি 800 টাকা নিতে পারবেন। তারপরে এখানে আরেকটা চমৎকার লুটুনো পাইট জোড়া রয়েছে দেখুন। লুটুনো পাইট, এটা ডিম পারছে, 4টা ডিম পারছে। যারা 4টা ডিম সেই জোড়াটা নেবেন এই জোড়াটাও নিতে পারবেন অনলি 1000 টাকায়। মাত্র 1000 টাকায় চমৎকার বিগ সাইজের পাখিগুলো আপনারা নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে রয়েছে পর্যাপ্ত পরিমাণ ককাটেল দেখুন। তাহলে এই ককাটেল জোড়াটা নেবেন, এটা কিন্তু টেম, ওটা কাছে আসলেই দৌড়ে চলে আসে হাতের কাছে। এটা হলো মেলটা, এটা হলো ফিমেলটা। যারা এই জোড়াটা নেবেন অনলি 6000 টাকা নিতে পারবেন। তবে গত ভিডিওতে অফার দিয়েছিলাম 5500 টাকায়, যান আজকে অফার দিয়ে দিলাম মাত্র 5500 টাকায় আপনারা চমৎকার এই জোড়াটা নিতে পারবেন। একদম রানিং জোড়া, কোনো প্রকার সন্দেহ নাই, 100% পিওর রানিং জোড়া, অনলি 5500 টাকায়। এরপর এখানে আরেকটা চমৎকার ককাটেল জোড়া রয়েছে, যারা এই জোড়াটা নেবেন 100% ডিম বাচ্চা গ্যারান্টেড এবং পিওর জোড়া, মাত্র 4500 টাকায়। তবে এটাতে অফার দিয়ে দিলাম 500 টাকা ছাড়ে, মাত্র 4000 টাকা আপনারা নিতে পারবেন। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। 100% রানিং জোড়া। এরপর এখানে আরেকটা জোড়া আছে ডিম বাচ্চা গ্যারান্টি সহ 100% রানিং জোড়া। যারা এটা নেবেন এই জোড়াটাও নিতে পারবেন অনলি 4000 টাকায়, মাত্র 4000 টাকা 100% ডিম বাচ্চা গ্যারান্টেড রানিং মাস্টার পেয়ার জোড়াটা নিতে পারবেন।
তাছাড়া যারা ডায়মন্ড ঘুঘু নেবেন, আমাদের কাছে প্রচুর পরিমাণ ডায়মন্ড ঘুঘু রয়েছে, একদম ডিম সহ বাচ্চা সহ নিতে পারবেন। যাদের লাগবে যোগাযোগ করবেন। এরকম ডিম পাড়া পাত্রে বসে আছে, ডিম পারছে বা ডিম পারবে খুব তাড়াতাড়ি, এরকম জোড়াগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 1000 টাকা জোড়া। আর যদি ডিম সহ নেন তাহলে 1200 টাকা জোড়া নিতে হবে। পর্যাপ্ত পরিমাণ ডায়মন্ড ঘুঘু রয়েছে, একদম রানিং পেয়ার। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে বর্তমানে দেখা যায় যে নিউ অ্যাডাল্টগুলো রানিং বলে বিক্রি করতেছে কম দামে, তাদের থেকে খুব সাবধান থাকবেন, দেখে শুনে নেবেন। এরকম একদম সেট আপের পাখি, জোড়া মেলানো পাখি আপনারা যদি কমে পান নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। তবে কলোনির পাখির মাঝে কিন্তু মিক্স থাকে, সেখানে রানিংও থাকে, অ্যাডাল্টও থাকে। তো এরকম কেজ সিস্টেম, এরকম সেট আপের পাখি নেবেন, এখানে বাচ্চা দেওয়ার কোনো সুযোগ নেই, বাচ্চাদের ঠুকরে মাইরে ফেলাইবে। তাই এখানে জোড়া কিন্তু রানিং রানিংয়ে মিলাইতে হয়, আর রানিং রানিংয়ে জোড়া একদম ডিম পাড়া জোড়া, একদম সেট আপের জোড়াগুলো আমাদের কাছ থেকে মাত্র 1000 টাকা করে নিতে পারতেছেন। দেখুন এই যে একটা ডিম পারছে, আরও পারবে, এটার কিন্তু মেটিংয়ে ভিডিও আছে, সব কিছু আছে, ব্রিডিং প্রুফ আছে। যদি চান আপনারা যোগাযোগ করবেন, নিতে পারবেন। এরপর এখানে রানিং একটা জোড়া রয়েছে লাল, তাহলে এই জোড়াটা নেবেন, এই জোড়াটাও নিতে পারবেন অনলি 1000 টাকায়। আপনারা রেড ডায়মন্ড আপ নিতে পারতেছেন মাত্র 1000 টাকায়, অবিশ্বাস্য রেট। এই বছরের মধ্যে সবচেয়ে সেরা রেট হলো এটা, যে ডায়মন্ড লাল ঘুঘু দিতেছি আপনাদেরকে 1000 টাকায়, যেখানে আমরা 1500 টাকা করে আগে বিক্রি করেছি। আমাদের কাছে হিউজ পরিমাণ কালার রয়েছে, প্রত্যেকটা পাখির চোখ দেখলে বুঝতে পারতেছেন এগুলো রানিং না বাকি বাচ্চা। নিউ অ্যাডাল্ট পাখিগুলোর এরকম চোখের গিয়ার কিন্তু কখনোই আসবে না। তো যারা নেবেন দেখে শুনে নেবেন। দেখুন হিউজ পরিমাণ ডায়মন্ড ঘুঘু রয়েছে, আপনাদের যে জোড়া পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, যে কালারই পছন্দ হয় অনলি 1000 টাকা জোড়া নিতে পারবেন, একদম ব্রিডিং পেয়ারগুলো। ওকে ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন আপনার পাখি। আল্লাহ হাফেজ।